জাস্ট দেখেন আমার 2590 টাকা বর্তমানে এই জায়গা থেকে আর্নিং আছে। জাস্ট এটা ইনকাম, আমার 4 দিনের ইনকাম। আশা করি বুঝতে পারতেছেন আমি এই জায়গা থেকে কেমন ইনকাম করছি। তো আমি জাস্ট এটা ইংরেজি আছে, আমি বাংলা করে নিলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন আমার বর্তমান ব্যালেন্স দেখেন 2590 টাকা কিন্তু এই জায়গাতে রয়েছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া এটা যদি লিগ্যাল অ্যাপ হয়ে থাকে তাহলে এই জায়গা থেকে আমরা কিভাবে কাজ করব? ভাই এই জায়গাতে কাজ করতে হবে, আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, ড্রাইভ অফার বিক্রি করতে পারবেন, রিসেলিং করতে পারবেন। রিসেলিং কাকে বলা হয় অনেকে বুঝেন না। এই জায়গাতে বিভিন্ন প্রোডাক্ট আছে, সব পাইকারি মূল্যে। আপনি বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গাতে এগুলা বিক্রি করে তারপরে এই জায়গা থেকে টাকা আর্নিং করতে পারবেন। এবং কোম্পানিটা আপনাকে পাইকারি রেটে দেবে, আপনি যাহা বিক্রি করবেন সেটাই আপনার, মনে করেন এর উপরে যেটা বিক্রি করবেন সেটা আপনার প্রফিট হিসেবে গণ্য হবে। ক্লিয়ার? এবং এই যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন সবগুলো কিন্তু রিয়েল এবং অথেন্টিক প্রোডাক্ট। এবং শুধু এতটুকু না, যেই প্রোডাক্ট আপনার লাগবে এই জায়গাতে সার্চ করে সকল ক্যাটাগরি আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। ক্লিয়ার? যেই ক্যাটাগরিটা আপনার লাগবে সেই ক্যাটাগরি আপনি এই জায়গাতে কিন্তু পেয়ে যাবেন। ছেলেদের লাগবে না মেয়েদের লাগবে, যেই ক্যাটাগরি লাগবে আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। অনেক পরিমাণে এই জায়গাতে কিন্তু প্রোডাক্ট রয়েছে এবং সকল প্রোডাক্ট দেখুন অপশনে গেলে আপনি আরও বিভিন্ন প্রোডাক্ট দেখতে পারবেন। আমি যদি জাস্ট আপনাকে একটা উদাহরণে একটা প্রোডাক্ট দেখাই, যে এই যে একটা ঘড়ি দেখতে পারতেছেন, এই ঘড়িটা এই জায়গাতে জাস্ট একটু ওয়েট করেন এবং দেখেন, এই ঘড়িটা 1100 টাকা অ্যাডমিন প্রাইস, মানে কোম্পানিকে আপনার দিতে হবে। এরপরে উপরে যত টাকা সেল করবেন সেটা আপনার। এটা কিন্তু খুব সুন্দর একটা দেখেন, খুব সুন্দর একটা ঘড়ি এবং খুব ভালো একটা ব্র্যান্ডের ঘড়ি। তো এভাবে অনেক প্রকার বিভিন্ন, এই দেখেন এই যে কম্বো প্যাকেজ আছে, শাড়ি আরও বিভিন্ন কিছু নিয়ে, এবং এই যে দেখেন ছাতা আছে, আরও দেখেন নিচের ভিতরে প্রোডাক্টের কোনো অভাব নেই। এগুলো প্রতিনিয়ত আমরা সেল করতেছি, ইনকাম করতেছি। কিভাবে ইনকাম করি এবং কীভাবে এই ছবি, এ নিয়ে কিন্তু অনেক প্রকার ভিডিও আছে। ছবিগুলো জাস্ট ডাউনলোড করার পরে আমরা এগুলা ফেসবুক অথবা বিভিন্ন জায়গাতে পোস্ট করি সেল অপশনে। এখন ড্রাইভ অফার কি, এ জায়গাতে বিভিন্ন প্রকার আমাদের এমবি মিনিট আছে। দেখেন কমিশন 201, কমিশন 195, কমিশন, এইভাবে অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আমরা সেল করি। আচ্ছা, বুঝতে পারলেন। এখন আসেন মাইক্রোজব। এ জায়গাতে প্রত্যেকটা ব্যক্তি এ জায়গাতে মাইক্রোজবের কাজ করে, যাতে প্রতিনিয়ত ভালো একটা টাকা ইনকাম করতেছে মাইক্রোজবের কাজ করে। এবারে স্যালারি সিস্টেম আছে, প্রতি মান্থলি আপনি 3000 টাকা স্যালারি করতে পারবেন। আর একটা ব্যক্তিকে যদি রেফার করেন, ওই ব্যক্তিটা যদি কোনো প্রকার কোনো ইনভেস্ট না করে, জাস্ট অ্যাকাউন্ট করলে আপনার রেফার কোডটা দিয়ে, রেফার কোড কোথায়, এই যে দেখেন আমার রেফার কোড 45249863। এই রেফার কোডটাতে যদি কোনো ব্যক্তি জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে, তাহলে এই জায়গা থেকে আমার টার্গেট বোনাসে কত টাকা জমা হবে, 10 টাকা জমা হবে। ইতিমধ্যে কিন্তু আমার 600 টাকা জমা হয়ে আছে। এখন বুঝতে পারতেছেন কীভাবে ইনকাম করতে হয়। এ ধরনের ইনকামের আরও অনেক বিষয় এই জায়গাতে কিন্তু রয়েছে, যেমন কুইজ প্রতিযোগিতা আছে, অ্যাড দেখে ইনকাম আছে, জব পোস্টের বিভিন্ন ইনকামের ওয়ে আছে, আরও বিভিন্ন ইনকামের ওয়ে কিন্তু এই জায়গাতে কিন্তু রয়েছে। আশা করি বুঝতে পারতেছেন। এখন আসেন রেফার।
প্রতিটা রেফারে আপনি যদি ডিরেক্ট কাউরে রেফার করেন তাহলে এই জায়গা থেকে 60 টাকা কমিশন পেয়ে যাবেন, 60 টাকা, 60 টাকা। এবং দ্বিতীয় জেনারেশন থেকে 30, তৃতীয় জেনারেশন থেকে মেবি 15, 15, এভাবে করে 10 জেনারেশন পর্যন্ত আপনি এই জায়গাতে একটা রেফার ইনকাম পেয়ে যাবেন এই রেফার কোড দিয়ে জয়েন করাইলে। এবং এটা কিন্তু বাংলাদেশের নগদ, বিকাশ এবং দারাজের মতো প্ল্যাটফর্ম হইতে যাইতেছে। ওই প্ল্যাটফর্মগুলো প্রথমে এই ধরনের সিস্টেম ছিল, একজনের অধীনে আরেকজন আসতো বা অনেক প্রমোট করতে হইতো। এই অ্যাপ যখন এখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল, আমার নিচে এই অ্যাপে প্রায় 8000 মানুষ কাজ করতেছে এবং ইনকাম করতেছে। তা আপনি এই জায়গাতে কাজ শুরু করে ভালো একটা টাকা ইনকাম এই জায়গাতে করতে পারবেন। এবং এই অ্যাপটা একটা সময় ভালো কিছু করবে, তখন আমাদের ইনকাম লাখো লাখো টাকা এই জায়গা থেকে হবে, আশা করি বুঝতে পারতেছেন। তো এই জায়গাতে কাজ করে লিগালিভাবে ইনকাম করা যায় এবং এটা অথেন্টিকেট প্ল্যাটফর্ম, এটার অফিসের ঠিকানা যাবতীয় যা কিছু আছে সব কিছু আপনারা দেখতে পারবেন এবং সব কিছু আপনারা পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারতেছেন। আর অ্যাকাউন্ট করলে অবশ্যই যারা অ্যাকাউন্ট করবেন রেফার লিঙ্ক কোথায় পাবেন, এই যে দেখেন আমার রেফার লিঙ্ক 45249863, 45249863, এটা ঠিক আছে। আর এটা কিভাবে অ্যাকাউন্ট করবেন জাস্ট আমি লগ আউট করে দিই। আপনারা এটা কিভাবে অ্যাকাউন্টটা করবেন, আপনারা চলে যাবেন প্লে স্টোরে, সরি প্লে স্টোরে চলে যাবেন। এই যে দেখেন প্লে স্টোর, প্লে স্টোরে যাওয়ার পর আপনারা লাইফগুড লিখে সার্চ করবেন, তাহলে অ্যাপটা পাবেন মূলত, ঠিক আছে। এই দেখেন লাইফগুড অ্যাপটা পাবেন, জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে এই ধরনের অপশন আসবে, আপনি রেজিস্টারে গিয়ে কি করবেন, আপনার নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দিবেন, সবগুলো দেবেন। এরপরে আপনি এই জায়গাতে সকল তথ্য দেওয়ার পরে 300 টাকা কোম্পানির নাম্বারে সেন্ড মানি করবেন এবং এই জায়গাতে অ্যাকাউন্ট করতে পারবেন। দেখো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।